জোহার আদিবাসী কর্মী সমাজ আমরা এই প্রথম ডাইরেক্ট প্রত্যক্ষভাবে আমাদের দাবি অর্থাৎ স্বতন্ত্র জাতিসত্তা এই দাবি নিয়ে আমরা জনগণের কাছে যাই বহু সংগ্রাম বহু লড়াই এবং এই বিগত যে নির্বাচন লক্ষ সেই রোদে ধূপে বাতাসে নিপাশায় থাকেও যে ছেলেরা কাজ করেছে আমি তারাকে ধন্যবাদ জানাচ্ছি তবে আমাদের যে রেজাল্ট এই রেজাল্ট আমরা মনে করছি রেজাল্ট আমাদের আর সাত রেজাল্ট নয় যে আমরা প্রত্যাশা করেছিলাম সেইভাবে আমরা পাই নাই কারণটা হচ্ছে পরিষ্কার কথা যে আজ যে প্রতিপক্ষ আমাদের কাছে ছিল একদিকে কেন্দ্রে গতিতে আসীন সেটা হচ্ছে বিজেপি আর এখানে সরকারে যারা ছিল অর্থাৎ টিমস এদের কাছে আমরা যেটা বারবার জনগণের কাছে গেছি এবং একটা কথাই বলেছি যে আপনারা ঠিকভাবে থাকবেন ভোটের প্রচারের শেষ সবচেয়ে বড় সাংঘাতিক দিন এই দিনটা কিন্তু আপনাদেরকে জাগিয়ে থাকতে হবে আমাদের কর্মীরা তেমন করতে পারিল নাই এবং পরিষ্কার কথা এটা সবাই জানে আজকে ভারতবর্ষের রাজনীতি মানদণ্ড দাঁড়িয়ে গেছে এই যে নৈতিক অবক্ষয় আর এর বিরুদ্ধে সবচেয়ে বেশি আদিবাসী কর্মী সমাজ লড়াই করেছে আর লড়াই করছি প্রত্যেকটা বক্তব্য আমার থাকে মদের বিরুদ্ধে এবং মদের মদটা হয়েছে আজকে ভারতবর্ষের মোদে রাজনীতিতে সবচেয়ে বড় জিনিস টাকা পয়সা অর্থ লোভ লালসা দেওয়া আজকে আমাকে দুঃখ লাগছে এইটাই যে এই রাজনীতির মাধ্যমে আমরা প্রথম আইলো সেখানে কিন্তু এটা বারবার বলেছিলাম যে প্রত্যেকটা রাজনৈতিক দল ভোটের আগের দিন এরা যে ব্যবস্থা ব্যবস্থা করে সে ব্যবস্থার কাছে আমরা হার মানছি এবং হার মানিই থাকব কেন আমরা সমাজ ব্যবস্থাকে আমরা চাই জাতি দেশ সমাজ গঠনে একটা মানুষের চরিত্র যদি তৈরি না হয় আজকে আমরা এটা অত্যন্ত দুঃখের সঙ্গে বলছি যাকে বলা বলার কথা নয় ভারতবর্ষের প্রধানমন্ত্রী সমস্ত প্রচার শেষ করে শেষ লগ্নে ও তপস্যায় গেল বা ধ্যান করতে গেল সেই ধ্যান সেই কিসের জন্যে শুধু ভোটে যেটা সরকার থাকা গদিতে থাকা এটা আমি মনে করি এটা ভুল কারণ আজকে পনেরো বছর এরাও পনেরো বছর গতি থাকি গেল শাসন ক্ষমতায় কিন্তু ক্ষমতা থেকে মানুষকে তৈরি করার মতন কোনো পদক্ষেপ কোনো রাজনৈতিক দল একটুকু করতে পারে না পঁয়ত্রিশ বছর থাকিয়ে গেল বাম সরকার কমিউনিস্ট একটা ক্যারেক্টার তৈরি করতে পারে না তো গণতান্ত্রিক একটা ছেলেকে তৈরি করা মানে এই নয় আমি আমি মানে কি বলেছিল বিবেকানন্দ বলেছিল মানে দেশকে জাতিকে গঠন করা আর সেইখানে তার যে দর্শন তার যে ফিল রাজ্যকে কথা বলেছে যুব সমাজকে জাগতে বলেছে আজকে যুব সমাজকে কি জাগতে বলেছে যে তোমরা আমাকে ভোট দাও আমি ক্ষমতায় থাকবো আমি যা খুশি করবো এবং মানুষের যে ক্যারেক্টার পরিষ্কার কথা যে ভালো মানুষ তৈরি হলে ভালো জাতি গঠন হয় ভালো দেশ গঠন হয় আর এইখানে ক্ষমতায় থাকা ক্ষমতায় ছল বল কৌশল ক্ষমতায় থাকা যায় কিন্তু সেভাবে করা যায় না তা আমরা আদিবাসী কর্মী সবাই স্বতন্ত্র জাতিসত্তা আজকে জাতির পরিচয়টাই আমাদের কাছে নাই আমরা জাতির পরিচয়টি আমরা পাই নাই আজকের দিনে একটা জাতি তার ভাষা ধর্ম সংস্কৃতি থেকে দূরে থাকছে সেখানে তাকে কি করা হয় যে জাতির ভাষা ধর্ম সংস্কৃতি নাই সেই জাতিকে মানে কি বলা হয় তাকে পরিষ্কার করতে একটা জাতির কাছে তাকে সার গোলাম তৈরি হতে হবে সেই ভাবনা নিয়ে আজকে এরা মানুষের কাছে আমাদেরকে গোলাম তৈরি করছে তা আমাদের লড়াই সংগ্রাম থাকবে লড়াই আমরা পেছাবো নাই আমি আমি সত্যিকারে বলছি যারা আমাদের মিছিল মিটিং এত আন্দোলন এত লড়াই দেখলে প্রচুর লোক সেখানে আজকে ভোটের কাছে সেটা যে কোনো লোকের প্রশ্ন প্রশ্ন আসবে যে ভোটের বাজারে সেই লোকগুলো কোথায় তার মানে আমরা ভোট বাজারে বা ভোটের ভোটের কায়দা কায়দা কৌশল আমরা নাই আর আমরা থাকবো নাই ভোটের কায়দা কৌশল আমরা চাইছি পরিষ্কার কথা নীতির মানে আমরা জনজাতি গোষ্ঠীগুলি সবাইকে আমরা চাইছি যত জনজাতি গোষ্ঠীগুলি আছে অর্থাৎ কর্মী হিতমিতান যত আছি আমরা সেই জনজাতি গোষ্ঠীগুলিকে আমি চাইছি পরিষ্কার কথা মেরুদণ্ড উঁচু করে আমরা লড়াই করবো এবং এই যে অবক্ষয় নৈতিক অবক্ষয়ের কথা এগুলো আমরা তুলে ধরেছি সবসময় তো আমরা আদিবাসী কর্মী সমাজ আগামী দিনে যে আমাদের ডাক আছে অর্থাৎ যেটা আমরা হুল হুলি আমরা এ করেছি কুড়ি সেপ্টেম্বর আমাদের যে আছে যে কর্মসূচি এই কর্মসূচি অবশ্যই থাকবে এবং কর্মীরাকে বলবো আবার আমি মিটিং করে এটা ভালো করে বলবো সমস্ত এটা আমাদের মোটামুটি জঙ্গলমহল প্লাস আমাদের বালুরঘাট মালদা থেকে শুরু করে আমাদের জলপাইগুড়ি কোচবিহাট যে আমাদের সংগঠন আছে বা আমাদের কর্মী জাতি আছে তারা সবাইকে জাগিয়ে থাকতে বলবো এবং আমাদের এই লড়াই সংগ্রাম থাকবে স্বতন্ত্র জাতিসত্তা কেউ আমি এটা দুঃখ দুঃখের সঙ্গে বলবো যারা আজকে লড়াই করলে সবাই মাহাতো ছিল মাহাতো কর্মী ছিল পুরুলিয়াতে কর্মী থাকলেও কিন্তু স্বতন্ত্র জাতিসত্তা থেকে অনেক দূরে স্বতন্ত্র স্বতন্ত্র জাতিসত্তা কেন কেন তারা মানবে নাই তারা তার মানে এদের রাজনীতির মাধ্যমে রাজনীতির রাজনীতির যে ক্লাস করছে সেই রাজনীতির ক্লাস এদের কি যে স্বতন্ত্র জাতিসত্ত্বাকে বাদ দিয়ে কি মানে তোমরা পার্টি করছো তোমরা কি করছো কি চাইছ তোমরা আজকে আমি সেটাই চাইছি এখানে এই ঝাড়খন্ড এলাকায় এই আমাদের জঙ্গলমহল এলাকায় প্রত্যেকটা স্বতন্ত্র জাতিসত্তা যে আদিবাসী কালচার এবং সংস্কৃতিকে ধ্বংস করার জন্য আজকে তৈরি করছে এবং পরিষ্কার কথা এটাও যে এরা আস্তে আস্তে চাইছে যে স্বতন্ত্র জাতিসত্তাগুলোকে মাইনাস করে এরা নিজের ক্ষমতাকে সেখানে বলিয়ান করিবে আমি আমরা কিন্তু সেটা স্বতন্ত্র জাতিসত্তার জন্য আমরা লড়াই করছি এবং আগামী দিনে এই স্বতন্ত্র জাতিসত্তাকে তুলে ধরিব এবং আদিবাসী কর্মী সমাজ প্রত্যেকটা কর্মীকে বলব যে তোমরা কখনও কোনোভাবেই নিজেকে দুর্বল ভাববে নাই আমাদের দুর্বল ভাবার কোনো প্রশ্ন নাই আমাদের লড়াই সংগ্রাম থাকবে মানুষকে বুঝাতে হবে যে আমরা স্বতন্ত্র জাতিসত্ত্বার জন্য লড়ছি ভোটে আমরা এই জন্য এসেছিলাম যে আমরা আমাদেরকে কোনো সরকার না কেন্দ্রীয় সরকার না রাজ্য সরকার আমাদের কথা কেউ শুনলো নাই এবং সেইখানে আমরা এই জন্য মানে আমরা ভোটের বাজারে আসছিলাম কিন্তু এখন আমি চাইছি এই সরকার একটা বার করেছিল ভোটের সময় ইস্তাহ সেই ইস্তাহে আরো বলেছে স্বীকার করেছে যে আমরা এই কর্মী জাতির যে কুর্মী জাতির জন্য যে স্টাডি রিপোর্ট সেই স্টাডিটির উপর নতুন করে বার করে আমরা কর্মী জাতির জন্য আমরা কাজ করবো এটা আমরা বিশ্বাস করি না কারণটা ভোট বাজারের কথা ছিল এবারে যদি ভোট বাজারের কথা না ছিল ওদের মধ্যে কোনো খাদ নাই নীতিনৈতিকতাই যদি ওদের ঠিক আছে তারা আগামী দিনে অবশ্যই আমি আশা রাখবো যে এই সরকার আমাদের বিষয়টাকে ধ্যান করে কেন্দ্রে পাঠাবে কেন্দ্রে পাঠাবে এবং জ্যোতির্ময়কে বলবো ও জিতেছে গণতান্ত্রিক প্রক্রিয়ায় আজকে জিতেছে এটাকেও গণতান্ত্রিক প্রক্রিয়া বলছে এখানে মদের বাজার নাই এখানে টাকার বাজার নাই এখানে নাস্তার বাজার নাই লোভ লালসা নাই এটা কেউ স্বীকার করবে না কিন্তু আমরা আমরা তো বাজারে গাঁয়ে গাঁয়ে গঞ্জে সবাই দেখছি তা জ্যোতির্ময়কে আমি বলবো যে জ্যোতির্ময় জিতেছ আমাদের আশীর্বাদ রইল তুমি কাজ করো তুমি কাজ করে প্রমাণ দাও যে আমি স্বতন্ত্র জাতিসত্তার আমি কাজ করছি এবং কর্মীদের জন্য কাজ করছি কর্মীর কথা যখন তুমি বাজারে বলেছো সেটা অবশ্যই সেটার মানে তোমাকে মানে যে কথা বলেছো সেই হিসাবে তোমাকে অবশ্যই কথাটা রাখতে হবে কর্মী জাতির স্বতন্ত্র জাতিসত্তার বিষয়টাকে অবশ্যই ধ্যান দিবে এবং সেখানে আমি আমার এখানে যতগুলো প্রতিদ্বন্দ্বী ছিল সবার কাছে আমার অনুরোধ কর্মী স্বতন্ত্র জাতিসত্তার কথাটাকে সবাই ভাববার দরকার আমরাও কিন্তু সেখানে এই পুলিশের কাছে আমি সবাই কেরি করতে চাচ্ছি আগামী দিনে আমরা স্বতন্ত্র জাতিসত্তার লড়াইকে আবার তুলে ভালো করে তুলে ধরবো এবং কুড়ি সেপ্টেম্বর আমাদের যে রেল টেকা তার জন্য আমাদের এখন থেকেই সে এখন থেকে তার প্রস্তুতি চলবে সবাইকে বিগত দিনে দেখে গিয়েছি যে পুরনিতের যে আন্দোলন সেই আন্দোলনে স্বতস্ফূর্তভাবে মানুষ কিন্তু লক্ষ লক্ষ মানুষ যোগদান করেছে এই যে তারপরে রাজনৈতিক ময়দানে আপনার এই একটা পদক্ষেপ লোকসভা নির্বাচনের লড়াই বিভিন্ন জায়গাতে আপনারা প্রার্থী দিলেন এবং প্রার্থী দেওয়ার পরে আশানুরূপ ফল পেলেন না পরবর্তীতে আগামী দিনে যে লড়াই সেই লড়াইয়ে কি মানুষ স্বতস্ফূর্তভাবে যোগদান করবে মানুষ তো আমার আমার যে ধারণা আমার সাথে যে সম্পর্ক আছে এটা অনেক লোকের ধারণাই আছে কারণ এখনো আমি সেইভাবে বুঝতে বুঝতে যে ওরা না আসবে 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 না এরকম ওরা ওরা কিন্তু আমার কাজ কাজ করতে আসবে আন্দোলনও থাকবে এখন এখন বিজেপির যারা বিজেপি কর্মী আছে অথচ বিজেপি করে অনেক কর্মী আছে যারা টিএমসি করে অনেক কর্মী আছে যারা বিভিন্ন দল করে কিন্তু আমাদের মানে আমি তো বলেছিলাম এটাই যে আমাদেরকে ঐক্যবদ্ধভাবে থাকার দরকার আছে এটাই আমরা নিতাম আজকে এইবারে আজকে অজিত মাহাতো এখানে জিতলে পরিষ্কার কথা এক এক বছর সময় কর্মী জাতির স্বতন্ত্র দাবিটা পরিষ্কার কথা এছাড়া এই যে আমার কতগুলো দাবি ছিল যেমন বহিরাগত বহিরাগত বা স্থানীয় ভিত্তিতে যে আমাদের ছিল নিয়োগ প্রথা এটা আমি চাইছিলাম এটা তো অন্য কোনো রাজনৈতিক দল বলে নাই কথা আমরাই বলিছিলাম একমাত্র স্থানীয়ভাবে নিয়োগের ইয়া করতে হবে জঙ্গলমহল ব্যাপী আমরা জেলায় জেলায় জেলাভিত্তিক স্থানীয়তা অগ্রাধিকার এটা আমরাই বলেছিলাম কেউ বলে আমরাই বলেছিলাম এখানে যে কলকাতা ভিত্তিক যে রাজনৈতিক দলগুলো আমাদের উপর যে শাসন এবং শোষণ করছে যেমন বালি থেকে কয়লা থেকে লোহা থেকে বিভিন্ন গাছ পাথর পাহাড় পাথরকে খতম করছে পরিবেশকে শেষ করছে এটা কিন্তু আমরাই লড়াই করছি অন্য কেউ লড়াই করে না এইগুলো চলবে কে আগামী দিনে মানুষ বুঝবে কি একটা কথা হচ্ছে ভারতবর্ষ এমন একটা দেশ আমরা জানিতো সতেরোশো সাতান্ন সালে দেশ পরাধীন হয় সেদিন কারো কারো কেউ তো সেদিনটা মানে মানে আঘাত করেছিল বলেই তো দেশ পরাধীন এবং দেশের মানুষ দুশো বছর পর দিন আমার লড়াই কিন্তু সেখানে দু হাজার সাল থেকে দু হাজার সাল থেকে এখানে আমি লড়াই করছি এবং এটা আমাদের টেস্ট হইলো বলা চল যে পরিষ্কার কথা এই দাবির ভিত্তিতে আমাদের লোক কত আছে এখনো কিন্তু মানুষকে আমরা সেভাবে তৈরি করতে পারি নাই আমরা মানুষের কাছে যাতে পারছি নাই তা আমি সেইখানে চাইব পরিষ্কার কথা আমার বক্তব্য হিসাবে প্রত্যেকটা কর্মী নেতৃত্ব যারা যেখান থেকে শুনছেন আপনারা অবশ্যই ধৈর্যচ্যুতি চ্যুতি ঘটাবেন নাই আপনার ধৈর্য নিয়ে আপনার কাজ করুন আমাদের কাছে যতই বড় বলিয়ান হোক যতই কিছু হোক কিন্তু আমরা আগামী দিনে জিতব আমাদের জিত হবে অর্থাৎ স্বতন্ত্র জাতিসত্তার লড়াই কিন্তু সঠিক লড়াই কিন্তু বৈজ্ঞানিক প্রক্রিয়াই আমরা করছি কারণ একটা জাতি স্বতন্ত্র জাতিসত্তা না থাকলে চিরতরে সে জাতিকে উচ্চ জাতির কাছে বলা হয়

সমীক্ষা হওয়ার পর আমরা পর্যালোচনা করছিলাম পর্যালোচনা করার পর আমাদের এটাকে ঠিকভাবে মানুষের কাছে পৌঁছাবার জন্য আমাদের যেমন আন্দোলন চলছে শোষণ বঞ্চনার বিরুদ্ধে এটা তো স্বতন্ত্র জাতিসত্ত্বের আন্দোলন নয় শোষণ বঞ্চনা কোথাও কোথাও ঝামেলা করছে কোথাও প্রশাসন সেখানে নির্লুপ্ত হচ্ছে কোথাও ঘুমাচ্ছে কোথাও এইরকম ভাবে কিছু হচ্ছে সেগুলা তো আমাদের সবসময় লড়াই যাচ্ছে শোষণ বঞ্চনার বিরুদ্ধে সবসময় লড়াই কিন্তু স্বতন্ত্র জাতিসত্তার জন্য লড়াই কুড়ি সেপ্টেম্বরে ডাক দিয়েছি সবাইকে জানিয়েছি কুড়ি পরিষ্কার কথা আমাদের পুনরায় স্বতন্ত্র অর্থাৎ এস টি তালিকার তালিকাভুক্ত করা এবং কুর্মালী ভাষাকে অষ্টম তফসিলিভুক্ত করা এবং আমাদের যে সারণাধকের কোড আর একটা হচ্ছে যে পুরুলিয়ার জন্য একমাত্র সেটা হচ্ছে সিএনটি অ্যাক্ট পুনরায় চালু করে অর্থাৎ যেটা চালু আছে অথচ এখানে মানে কোনো ইয়ার পদক্ষেপ নেয় বাস্তবিত করার জন্য সেটা আমাদের কুড়ি তারিখে আমরা রেল টেকা করছি যেমন ছিল আমাদের রেল টেকা যেমন কুস্তানি রেল টেকা এবং আমাদের খেমাসুল রেল টাকা এটা আরও আমরা বিস্তার করে সব জায়গাতে বলব কারণ ওখানেও আমাদের ঝাড়খণ্ড বা উড়িষ্যা সবাই সেন্ট্রাল কমিটি মিটিং করেই গেল সবাই প্রসঙ্গ যখন আসছে তখন একটা প্রশ্ন কারণে প্রচুর দুর্ভোগে পড়ে এই এলাকার একটা বিস্তীর্ণ এলাকার মানুষজন ভারতবর্ষের বিস্তীর্ণ এলাকার মানুষজন আপনাদের রেল টেকা কর্মী সমাজের রেল টেকার কারণে সমস্যার সম্মুখীন হন সেক্ষেত্রে আপনার এই যে ভোটের ফলাফল সেই ভোটের ফলাফলে কোথাও প্রভাব পড়েছে এরকম কর্মসূচি এরকম আন্দোলনে কোনো প্রভাব পড়েছে এটা আমি মনে করি নাই কারণ এটা মনে মনে করি নাই আর মনে করার কথা নয় কারণ যে কোনো বন যে কোনো ভাবে কোনো একটা আন্দোলন করতে গেলে সরকারের বিরুদ্ধে সেখানে সেটা কম বেশি কিন্তু প্রভাব প্রভাবিত হবে কেউ সেখানে অসুবিধা হবে সেটা কিছু কিন্তু এটা একটা পদ্ধতি যেটা কোথাও ভারতবর্ষের সংবিধানে লেখা নেই যে তুমি বন্ধ করবে অথবা রেল টিকিট কোথাও লেখা কিন্তু আজকে ভারতবর্ষে যারা পাইয়েছে কিছু সফলতা যেখানে এসেছে যে কোনো সংগঠনকে সেখানে আঘাত হবে কিছু করতেই হয় করতে বাধ্য আমাদের উড়িষ্যাতে ছিল ভোট বৈকট ছিল ভোট বৈকট ওরা কিছু কিছু জায়গায় ভোট বৈকট করেছে এবং কিছু নেতৃত্ব সেখানে ওরা মানে রাজনীতির শিকার হয়েছে কিন্তু কিছু আমাদের ভোট বৈকট ওখানেও হয়েছে উড়িষ্যাতে উড়িষ্যাতে ছিল ভোট বৈকট আমরা আমরা বলেছিলাম ওখানে লড়িব ঝাড়খণ্ডও লড়িয়েছে তো ঝাড়খণ্ডও আস সেই কিছু করতে পারে না আমরা চাইছি সবাইকে নিয়ে একবার সেন্ট্রাল কমিটি মিটিং করে আমরা রণকৌশল আমরা পৃথকভাবে আমরা কিছু তৈরি করি